না আমরা। এই যে বোবা প্রাণীগুলো এভাবে আপনারা মারতেছেন, এগুলোর বিচার আল্লাহ করবে। আমরা নামাজে বসে আপনাদের জন্য ই করব। আল্লাহর বিচার এক মিনিটও লাগবে না, আল্লাহ আমাদের ঠিকই রক্ষা করবে। আমি শুধু এই বোবা প্রাণীগুলোর কষ্ট নিতে পারতেছি না। মানুষ যাই হোক, আমরা কষ্ট করে অনেকভাবে বাঁচার চেষ্টা করছি, এই প্রাণীগুলো কোথায় যাবে আমি এগুলো ভাবতেই পারছি না। এগুলো দেখে আমার আমি কান্না থামাতে পারি। আজকে এই যে এই বেলা পর্যন্ত এত এফবিতে ই করতেছি, সবকিছু শুধু এই ভিডিওগুলো, এগুলো আর আমরা নিতে পারতেছি না। আপনাদের কলিজা কাঁপছে না এগুলো দেখে? আপনারা যে হাসছেন, আপনারা যে ভিডিও বানাচ্ছেন, আপনারা যে বাংলাদেশকে ইয়া করতেছেন, খুশি হচ্ছেন, হ্যাঁ, এই প্রাণীগুলোর যে এইভাবে শেষ হচ্ছে, আপনাদের লজ্জা লাগে না? কেমন হৃদয় আপনাদের, অমানুষ আপনারা। ছি, আপনাদেরকে মানুষ বলতে ঘেন্না লাগছে। আপনারা কি আদৌ মানুষ হয় কি? আপনারা মানুষ হলে এই ধরনের কাজ করতেন না। আপনারা মানুষ হলে এই ধরনের এরকম অপরাধ করতেন না। আপনারা আপনাদের ধর্মে কি আছে? মরলে হিসাব হবে না আপনাদের? আমরা অন্যায় অন্যায়ের প্রতিবাদ করেছি, অন্যায়কারীদেরকে ইয়ে করেছি, নামিয়ে দেওয়া হয়েছে, আমরা মারিনি। কিন্তু আপনারা তাকে খুশি করার জন্য, লজ্জা লাগে না আপনাদের? ওই একটা মহিলাকে খুশি করার জন্য আপনারা এত কিছু করছেন। ছি, আপনাদেরকে আল্লাহ এমন গজব দেখ, এমন বিচার হোক যে বাংলার আমরা আমরাও একদিন দেখবো। কিন্তু আমরা এরকম হৃদয়হীন আপনাদের মতো এরকম ইয়া না যে আমরা হাসবো, ঠিক আছে? আপনাদের এগুলো দেখে আমরা কখনো হাসবো না। কোনোদিন যেন আপনাদের এরকম পরিস্থিতি হবে যে আপনারা কাঁদবেন এবং কি এই বাংলাদেশের জন্য আপনারা এদের কাছে আমাদের কাছে দোয়া চাইতে হবে ইনশাআল্লাহ। ভারতকে বলছি, একটা মানুষকে খুশি করতে যায় আপনারা এতগুলো মানুষের প্রাণ নিচ্ছেন। সবচেয়ে বেশি কষ্ট লাগতেছে আমার এই বোবা প্রাণীগুলো যে মারতেছেন আপনারা, আপনাদের খুশি মতো আপনারা যে খুশি উল্লাস করতেছেন। আপনাদের কিছু মানুষ কমেন্ট দেখে এটা বুঝতেছি যে আপনারা এটাই নিজেকে মনে করেন যে আপনারাই সবকিছু, আসলে আপনাদের উপরে আর কেউ নেই। হয়তো আপনাদের এত ক্ষমতা, এটাকে আপনারা অপব্যবহার করে যেটা করতেছেন যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, আল্লাহরও একটা বিচার আছে, কোনো একদিন আপনাদের অনেক বিচার হবে, এগুলো কখনোই ভাবতেছেন না, তাই না? এই যে বোবা প্রাণীগুলো মরে যাচ্ছে, আপনারা না এই গরুকে মা বলেন আপনাদের ধর্মে, তাহলে এই যে বোবা প্রাণীগুলো যে মারা যাচ্ছে, এটা আপনাদের দায়ভার নিতে হবে না? আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা? হ্যাঁ, এই যে শত্রুমিগুলো যে করতেছেন, এগুলো করে ওই একটা মানুষকে খুশি করার জন্য সে যে কি কি অকারেন্স করে গেছে, মানে এটা তো আর বলার অপেক্ষা রাখেন। আপনারা দেখেছেন, দেখেও আপনারা এত অন্ধ কেন? আপনাদেরকে এটা আমরা বলতে বাধ্য হচ্ছি যে আপনারা অনেক বেশি নিমুখ হারাম এবং অনেক বেঈমান, আর আপনাদের হৃদয় অনেক শক্ত। কারণ আপনারা যেহেতু প্রাণগুলো যাওয়া নিয়ে মানুষের কষ্ট দেখে যেহেতু আপনাদের হাসি বেরোচ্ছে, আপনাদের খুশি লাগতেছে, আপনারা বুক ফুলিয়ে একটা কমেন্ট করতে এক মিনিট লাগাচ্ছেন না, ভিডিও বানাচ্ছেন, ইন্ডিয়ান ব্লগাররা হেসে হেসে ভিডিও বানাচ্ছেন যে দেখ এখন বাংলাদেশ দেখ আমরা কি করতে পারি। তো আপনাদের ভগবানকে আপনাদেরকে বিচার করবে না? আপনাদের ভগবানকে আপনাদেরকে এই নির্দেশ দিয়েছে যে এই বোবা প্রাণী মানুষের জীবন নিয়ে ফেলা, মানুষের জীবন নিয়ে খেলা করা, এই যে প্রাণগুলো যাচ্ছে, আপনাদের একটু কষ্ট লাগছে না, আপনাদের একটু খারাপ লাগছে না যে এই প্রাণগুলো যে এইভাবে যাচ্ছে, এইভাবে শেষ করে দিচ্ছে, আপনাদের খুশি লাগছে, আপনাদের দিল দিলের মধ্যে মানে অনেক লাড্ডু ফুটতেছে যে অনেক খুশি হয়েছেন আপনারা। তো এগুলোর কি বিচার হবে না? আপনারা তো হত্যা করছেন এগুলো। এই যে আমাদের বোবা প্রাণী মানুষ মারা যাচ্ছে, এত কষ্ট করতেছে, আপনাদের হৃদয় কাঁপছে না? কেমন হৃদয় আপনাদের? আপনারা কি মানুষ?
আপনাদের মরতে হবে না? আপনাদের কি হিসাব নেই? আপনাদের ধর্মে কি আছে যে আপনাদের এই খারাপ কাজগুলো করলে কোনোদিনও হিসাব হবে না? আপনাদের ধর্মে কি এটা আছে যে আপনারা মানে নিজের ক্ষমতা দিয়ে সব করে একটা মানুষ মেরে ফেলতেও আপনাদের কষ্ট হচ্ছে না, আপনাদের খারাপ লাগছে না? আপনাদের এতটাই বিবেকহীন আপনারা? আপনাদের আপনাদের ধর্মের লোকও তো আমাদের এখানে আছে, আপনাদের মন্দির ভেঙে যাচ্ছে, আপনাদের ভেসে যাচ্ছে, এগুলো এগুলোর এগুলোর জন্য আপনাদের মায়া হচ্ছে না? শুধু মুসলিমই থাকে বাংলাদেশে, আপনার ধর্মের লোকজন থাকে না? আপনারা যে পশু প্রাণীকে আপনারা মা ভাবেন, আপনাদের অনেক বড় উপরের কিছু ভাবেন, তারা এগুলো যে ভেসে ভেসে মরে যাচ্ছে, এগুলোর জন্য আপনাদের মায়া হচ্ছে না? এটা আপনাদের জন্য কোনো দায়ভার নেবেন না? আল্লাহ আপনাদের কোনো বিচার করবে না? আমাদের আমাদের মুসলিমদের মেরে ফেলে আপনাদের আপনার যদি কষ্ট মানে আনন্দ হচ্ছে, আমাদের ক্ষতি করে যদি আপনার আনন্দ ফিল হয়, কিন্তু আপনার ধর্মের লোকও তো আমাদের বাংলাদেশে আছে। আপনার ধর্ম যদি এত বড় হতো, আপনার ধর্মের যদি মায়া থাকতো বা আপনার ধর্মের যদি কোনো মূল্যায়ন করতেন আপনারা, তাহলে এইভাবে মানুষের ক্ষতি করতেন না, এইভাবে মানুষগুলোকে মারতেন না। কত মানুষ অসহায় হয়ে পড়েছে, এগুলোর হাহাকার, এগুলো আপনারা নিতে পারবেন? আল্লাহর এক সেকেন্ড লাগবে না আপনাদেরকে ধ্বংস করে দিতে। আপনারা নিজেকে কি মনে করছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন দোয়া করি আল্লাহর কাছে নামাজ পড়ে যে আল্লাহ সবাইকে রক্ষা করুক, বিশেষ করে বুবা প্রাণীগুলোকে আল্লাহ রক্ষা করেন। এরা তো বুঝে না এইভাবে যে শেষ হচ্ছে, এই হচ্ছে, আমি এটা নিতেই পারতেছি না। একটা ভিডিও আমি নেইনি, এখানে দেখাইনি, তো একটা বিড়ালকে ছেড়ে দিছেন যে বাঁচবে কি মরবে জানি না, কিভাবে ভেসে যাচ্ছে, ও কোথায় গিয়ে দাঁড়াবে, অথবা ওই পানি। তো এই যে পোষা কুকুর, বিড়াল, গরু, ছাগল, মহিষ মারা যাচ্ছে, এগুলোর দায় কিন্তু আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। আল্লাহর বিচার হবে। আমি এই যে আজানের সময় একদম ভিডিওটা করেছি, মন থেকে বলেছি, মানে আমি কান্না থামাতে পারতেছি না এগুলো দেখে। আমি এই সকাল থেকে এই পর্যন্ত শুধু এগুলোই দেখে যাচ্ছি, আমার আর হৃদয়ে কোলাচ্ছে না, আমি আর নিতে পারতেছি না। আল্লাহ আপনাদেরকে রহম করুক। আপনারা এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, যেটা বলে ভাষা প্রকাশ করার মতন, আপনারা মানুষ না, আপনারা মানুষ না, হৃদয়হীন জানোয়ার এগুলো। তা না হলে এগুলো দেখে দেখে কেউ আনন্দ পায়। আপনারা চাইলে এটা বন্ধ করতে পারেন, আপনারা চাইলে এটা সব করতে পারতেছেন, আপনারা চাইলে এটা আমাদের জন্য অনেক কিছু করতে পারতেছেন। মানুষ হত্যা করা আপনার ধর্মে আছে নাকি এটা? তাহলে মনে করবো আপনাদের ধর্মে এটাই শেখানো হয়েছে, আপনারা এটাই করেন, আপনাদের ভগবান এটাই মনে বলে দিছে যে অন্যের ইয়ার মধ্যে ই করবি, খুঁটি কাটবি, এটাই শিখাই দিছে, তাই না? আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। মনসত্ব বুদ্ধি, হৃদয়হীন, আপনারা কঠিন হৃদয়ের ইয়াগুলোতে যেন আল্লাহ রহমত নাজিল করে, আমরা এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। তো আমি আর কিছু বলতে চাই না, আমার ভাষা প্রকাশ করতে পারছি না।